আমরা বারবার দেখেছি এই দেশে বাংলাদেশের শিল্পীকে উপেক্ষা করে বিদেশি শিল্পীদের মূল্যায়ন করা হয় এবং কোটি কোটি টাকার বিনিময়ে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। সেই সাথে সরকারের পক্ষ থেকে যারা অনুমোদন দেন, আমি তাদেরকেও এবং আয়োজকদের বলবো সতর্কতার সাথে, এবং এটা সতর্কবাণীও মনে করতে পারেন অথবা আমার অনুরোধ মনে করতে পারেন। আমাদের সংস্কৃতি আমাদের ঐতিহ্য, এই ঐতিহ্যের সঙ্গে যারা জড়িয়ে আছে তারা তার প্রতিনিধি। আমাদের এই ঐতিহ্য এবং প্রতিনিধিত্ব রক্ষা করতে হলে আমাদের শিল্পী সমাজকে মূল্যায়ন করতে হবে এবং সম্মানজনকভাবে মূল্যায়ন করতে হবে। এখানে বাংলাদেশের শিল্পীদেরকে অবমূল্যায়ন করার কোনো সুযোগ নাই আমি মনে করি। সবাইকে নতুন বাংলাদেশের শুভেচ্ছা।